আজ আমি সবজি রান্না করব, সেজন্য এখানে কিছু সবজি নিয়েছিলাম। সবজিগুলোর মধ্যে আছে আলু, গাজর, বেগুন, বটবটি, মটরশুঁটি, আর আছে আপনার পাকা যে কাঁচামরিচটা আছে সেটা দিয়েছি। ওটা আমার কাছে খুব ভালো লাগে সবজিতে দিলে, সেজন্য দিয়েছি। এখানে আরও কিছু কিছু সবজি আছে, আলু আছে, পেঁপে আছে, ওগুলো দিয়ে আমি সব ধরনের মিলিয়ে একটা সবজি তৈরি করব। বাচ্চারা সবজি খেতে চায় না, আমি এজন্য মাঝে মাঝে সবজির মধ্যে মাংস দিই। আজ অবশ্য মাংস ছাড়াই সবজিটা রান্না করছি। আর মাংস কিন্তু সব বাচ্চারই পছন্দ, দেখবেন সবজি তখন খুবই খেতে ইচ্ছে করবে তাদের এবং মজাও পাবেন।
ঢুকিয়ে যাবে পার্টনার।
আর শরীরের জন্য সবজি তো প্রচুর পরিমাণে উপকারী, সেটা তো আপনারা সবাই জানেন। এটা আর কি বলবো, বড় ছোট সবারই সপ্তাহে একদিন হলেও সবজি খাওয়ার চেষ্টা করবে না। আর এগুলো ছিল মলা মাছের শুটকি, এটা সমুদ্রের মলা বলে। এগুলোকে আমি বেশি করে এনে রৌদ্র দিয়ে শুকিয়ে নিয়েছি, কারণ পানি দিয়ে রাখে যাতে ওজনে ভারী হয় সেজন্য। তাই শুকিয়ে যদি এভাবে বয়মে সংরক্ষণ করে রাখেন তাহলে দেখবেন এক বছরে সাদা সাদা যে শুটকির মধ্যে ফাঙ্কাস পড়ে সেটা আর পড়বে না। শুটকিগুলো সম্পূর্ণ আপনারা ভালোভাবে এক বছর পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন যদি রৌদ্র দিয়ে রাখেন এভাবে বয়মে ভরে।
বে পানি।
আমরা অনেকে বাজার থেকে এনে ওগুলোকে না শুকিয়ে রাখি, তখন দেখা যায় সাদা সাদা ফাঙ্কাস পড়ে যায়। আর ওইসব যখন পড়ে যায় তখন কিন্তু ওই শুটকিটা খেতেও ভালো লাগে না। আর এখানে আমি অল্প গরম পানি করেছি, তার মধ্যে পরিমাণ মতো আমি সেই শুটকিগুলো দিয়ে দিয়েছি। এতে শুটকির মধ্যে যে বালু থাকে সে বালু বালু ভাবটা আর লাগবে না। শুটকি খেতে দেখবেন কতটা ভালো লাগে। আমি পরে অবশ্যই শুটকির মাথাগুলোকে ফেলে দিব। আর ওই পর্বটা আমার ভিডিও করা হয়নি, কারণ আমি তাড়াহুড়া করে শুটকিগুলোকে রান্না করে চলে গেছিলাম দুইটা ছেলেকে নিয়ে স্কুলে। তাই আমি শুটকি কিভাবে রান্না করেছি সেগুলো আর আপনাদেরকে দেখাতে পারলাম না।
ধোয়া ধোয়া। হ্যাঁ,
তারপরে এখানে আমি আরেকটা চুলায় কিছু লাল যে পাকা মরিচটা আছে তা নিয়েছি, আর কিছু পেঁয়াজ কুচি নিয়েছি, সাথে আছে রসুন।
ধোয়া
এই দিয়ে আমি বেশ কিছুক্ষণ তেলের মধ্যে হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আর এই পাকা মরিচটা দেখতে কিন্তু খুবই ভালো লাগে, খেতে তো ঝাল ঝাল, আর এটা খুবই পাওয়া যাচ্ছে এই সিজনে। তাই আমি এগুলো দিয়ে আজ রান্না করব পাট শাক। পাট শাক কিন্তু বোম্বা মরিচ দিয়েও খেতে পারেন, তবে আমার কাছে আজ বোম্বা মরিচ ছিল না, এই পাকা ঝাল মরিচটা ছিল, সেই দিয়ে আমি আজ রান্না করব। আর আমার মায়ের হাতে বানানো কাসন্ত ছিল, সেই কাসন্ত দিয়ে আমি আর পাট শাকগুলোকে খাবো।
পুরো
আর আমার কাছে কিন্তু এভাবে পাট শাক রান্না করলে খেতে খুবই ভালো লাগে। আজ আমার সবই প্রিয় প্রিয় খাবার রান্না করেছি। তারপর আমি আগে থাকতে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম পাট শাক, তা দিয়ে দিলাম। দিয়ে তারপর আমি এভাবে ভাজা ভাজা করে নিচ্ছি। আর যে কোনো শাকই যদি সবুজ সবুজ থাকতে নামিয়ে নেন দেখবেন খেতে অনেক ভালো লাগবে। তাই আমি চেষ্টা করি চুলার আঁচটা ফুল স্পিডে দিয়ে তারপরে শাকগুলোকে তাড়াতাড়ি রান্না করার জন্য।
ভীষণ ভীষণ
যেহেতু পাট শাক অল্পতে কিন্তু হয়ে যাবে। পাট শাক দেখেন কতগুলা ছিল, এখানে অল্প হয়ে গিয়েছে। আল্লাহ হাফেজ, ভালো থাকেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা।
ভীষণ।
আজকের মতো ভিডিওটা এখানে আমি শেষ করে দিচ্ছি।